আসসালামু আলাইকুম দশমলি শ্রীরাজার হাসিনা সরকারকে ভারত তাদের নিজেদের নিরাপত্তার জন্য হুমকি মনে করতেছে একবার চিন্তা করে দেখুন যেই ব্যক্তিটিকে এতদিন ব্যবহার করে বাংলাদেশকে লুটেপুটে খেয়েছে একটি রাষ্ট্র সেই হাসিনা যখন বিপদে পড়ল তখন কিন্তু ভারত তার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না যত দ্রুত সম্ভব পৃথিবীর অন্য কোনো দেশে পাঠিয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে হাসিনা ঠিক কোন কোন দেশে আশ্রয়ের জন্য আবেদন করেছেন এবং সেটি হয়েছে প্রত্যাখ্যান করা হয়েছে সে বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব প্রথমত আপনাদের একটি বিষয় আমি জানিয়ে রাখি সেটা হলো যে হাসিনা কিন্তু সর্বপ্রথম ইন্ডিয়াতে যাবে এটা কিন্তু নির্ধারিতই ছিল এবং বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা বাইরে থেকে ভিডিও আমাদের জন্য তৈরি করেন বিভিন্ন তথ্য তথ্যবল তারা কিন্তু আজ থেকে দুই বছর আগে বিশেষ করে পিনাকি ভট্টাচার্য নির্বাচনের আগে এবার নির্বাচনের আগেই তিনি বলেছিলেন যে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের কোথায় ঠিকানা হতে পারে শেষ গন্তব্য কোথায় হতে পারে সেই সংক্রান্ত তথ্যগুলো তিনি কিন্তু অনেক আগে থেকেই শেয়ার করতেন এবং সেখানে যে তিনি কথাগুলো বলেছিলেন তার আলোকে এবং বর্তমান প্রেক্ষাপটে আমি কিছু কথা বলবো বিশেষ করে ভারত যখন তাকে নিতে যাচ্ছে না ভারতের নিজস্ব যে নিরাপত্তা রয়েছে জাতীয় নিরাপত্তা সেটা কিন্তু এই শেখ হাসিনার জন্য তারা হুমকি মনে করতেছে অর্থাৎ শেখ হাসিনা বাংলাদেশে কোনো জনপ্রিয়তা বর্তমানে নেই একেবারে জনপ্রিয়তা তলা নিতে শেষমেশ তিনি কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বর্তমান ভারত সরকার মনে করতেছে যে শেখ হাসিনাকে যদি তারা আশ্রয় দেয় তাহলে ভবিষ্যতে বাংলাদেশে যে সরকার আসবে এবং বাংলাদেশের জনগণ ভারতের প্রতি এমনিতেই একটি বিরূপ ধারণা পোষণ করে তার পাশাপাশি এই স্বৈরাচার সরকারকে যদি তারা জায়গা দেয় তাহলে ভারত থেকে বাংলাদেশের জনগণ এবং পরবর্তী শাসকরা মুখ ফিরিয়ে নিবে এবং তারা কোনো ধরনের সহযোগিতা পাবে না সেজন্যই কিন্তু মূলত তারা শেখ হাসিনাকে তাদের দেশে রাখতে চাচ্ছে না এটা নিয়ে ইতিমধ্যে কিন্তু তারা কথা বলেছেও সরাসরি বলেছে এবং তাদের জাতীয় নিরাপত্তা শেখ হাসিনার ব্যক্তিগত নিরাপত্তা এবং বাংলাদেশের সাথে সম্পর্ক অবনতির কারণেই এই কারণগুলো সামনে ঘটতে পারে কিন্তু তারা শেখ তাদের দেশে রাখতে চাচ্ছে না এর কিন্তু শেখ হাসিনা ইংল্যান্ড এবং যুক্তরাষ্ট্রে থাকার একটা প্ল্যান করেছিল এবং যুক্তরাষ্ট্র শেখ হাসিনা আবেদন করার আগেই রাজনৈতিক আশ্রয়ের আবেদন করার আগেই কিন্তু যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট শেখ হাসিনার ভিসা বাতিল করে দেয় দর্শক মডেল কথাটা হতাশাজনক বিষয় যে কিছুদিন আগেও যে কিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল দাপুটে প্রধানমন্ত্রী একক আধিপত্যে সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছেন পুলিশ সেনাবাহিনী থেকে শুরু করে প্রতিটি ডিপার্টমেন্ট ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন তাকে কিনা সরাসরি নাকচ করে দিয়েছে যে তারা কোনো রাজনৈতিক আশ্রয় তাকে দিবে না তার পাশাপাশি এক কথাই বলতে গেলে গ্রেট ব্রিটেন ইংল্যান্ড তারা কিন্তু নাকচ করে দিয়েছে যে এই স্বৈরাচার সরকারকে তারা কোনো রাজনৈতিক আশ্রয় দিবে না অর্থাৎ এক বলতে গেলে গণতান্ত্রিক যে দেশগুলো রয়েছে তাদের একটা গলার কাটা এত দিনে হয়ে গেছে শেখ হাসিনা যদিও এতদিন দাপুটে প্রধানমন্ত্রী ছিল এখন তার দাপট নেই তার কিছুই নেই বাংলাদেশে তার নেতাকর্মী অর্থাৎ লক্ষ লক্ষ নেতাকর্মীকে বিপদে রেখে যে কিনা পালিয়ে যেতে পারে তার কিন্তু ন্যূনতম মনুষ্যত্ব বোধ আছে বলে আমি বিশ্বাস করি না কারণ তার নেতাকর্মীরা এখন এমন একটা মুসিবতের মধ্যে দিন যাপন করতেছে যারা কিনা এক কিছুদিন আগেও দাপ উঠেছিল এক দফাকে কবর রচনা করবে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যখন ঘোষণা দিল এক এক দফা এক দাবি শেখ হাসিনার পদত্যাগের দাবি সেই দাবিকে তারা কবর রচনা করতে চেয়েছিল এবং তারা কিন্তু মাঠে গুন্ডা বাহিনী নামিয়ে দিয়েও শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়নি এবং শেখ হাসিনা যে পালিয়ে গেল ঠিক তার আগ মুহূর্তে তাকে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছিল আপনার প্রত্যেকেই সেটি জানেন সেনাবাহিনীর কাছে তিনি লাস্ট দু দিনের সময় চেয়েছিলেন যে আমাকে দু দিনের সময় দেওয়া হোক কিন্তু সেনা প্রধান থেকে শুরু করে ডিজিএফআই এবং পুলিশ প্রধান তারা তাকে বলে যে ৪৫ মিনিটের মধ্যে আপনি বের না হলে গণভবন দখল হয়ে যাবে তখন আপনি আর সেফ এক্সিস্ট পাবেন না অর্থাৎ নিরাপদে বের হতে পারবেন না এবং সব কিছু বিবেচনা করে কিন্তু শেখ হাসিনা শেষমেশ বাধ্য হয় এবং তার আগেও পদত্যাগ করার আগেও তিনি কিন্তু আরও গণহত্যা চালানোর প্ল্যান করেছিলেন এবং তিনি বলেছিলেন যে যেভাবেই হোক কয়েক হাজার লাশ করল আমি থাকতে চাই কিন্তু পুলিশ প্রধান এবং প্রধান সেই নেননি এবং তারা এতদিন যদিও হাসিনার গুলামী করেছেন এবং শেষমেশ তারা কিন্তু সেই গোলামির রাস্তা পরিহার করেন কারণ তারাও দেখেছে যে অবস্থা বেগতিক তাদের জীবন সহ বিপন্ন হতে পারে সেই ভয়েই কিন্তু তারা শেষমেশ শেখ হাসিনার এই প্রস্তাবকে নাকচ করে তাকে বুঝিয়ে শেখ রাহানাকে বুঝিয়ে জয়কে দিয়ে তার মাকে টেলিফোনে সব কথা বলিয়ে আলাদা আলাদাভাবে বৈঠক করে শেষমেশ কিন্তু তিনি দেশ সেরেছেন তবে এখন বাইরেও তিনি নিরাপদ নয় ভারত তাকে আশ্রয় দিতে চাচ্ছে না ব্রিটেন দিচ্ছে না যুক্তরাষ্ট্র ইতিমধ্যে ভিসা বাতিল করেছে শেষ গন্তব্য হতে পারে বেলারুস দর্শক বলি এ সম্পর্কে আরও আপডেট তথ্য পরবর্তী ভিডিওতে আপনাদের জানাবো এবং আপনারা যদি বাংলাদেশের ঘটেটার সকল আপডেট সংবাদ যদিও বর্তমানে গুজবের ছাড়াছড়ি আপনারা যদি অনলাইনে শত গুজবের ভিড়ে সবসময় সত্য সংবাদগুলো সবাইকে জানতে চান যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বলে লেগুন সাথেই থাকবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম